মৃত্যু হয়ে যাবে, যখন আমাদের কবরে রাখা হবে, কবরে রাখার সময় একটি দোয়া পড়ানো হয়, একটি কথা বলা হয় কবরে রাখার সময় যে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের গাড়িতে তুলে দিলাম। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি সহ আমরা যখন এই দোয়াটি পড়ি, যার উদ্দেশ্য করে পড়ি, সেই আমরা যদি নিজেকে প্রশ্ন করি, আমার যখন মৃত্যু হবে, আমাকে যখন এটি বলে রাখা হবে, আমি এখনই আমার বিবেককে খাটিয়ে চিন্তা করি, আমাকে যখন আল্লাহর নামে রাসূলের গাড়িতে তুলে দেওয়া হবে, আমি আমার জীবনটা কতটুকু ইসলামের পথে ব্যয় করেছি, আমি আমার জীবনের অর্থ কতটুকু ইসলামের পথে ব্যয় করেছি, আমার ঘর সংসার কতটুকু আমি আল্লাহকে খুশি করার জন্য করেছি, আমার ব্যবসা বাণিজ্য আমি কতটুকু করেছি আল্লাহকে খুশি করার জন্য। যদি আমার এই জীবনে আমার কর্মকাণ্ড আল্লাহকে খুশি করার জন্য না হয়ে থাকে, তাহলে আমার মৃত্যুর পর আল্লাহর নামে রসুলের গাড়িতে যে আমাকে তুলে দেওয়া হবে, রসুল আমার এই পচা লাশ নিয়ে কি করবেন? আল্লাহ আমার এই লাশ নিয়ে কি করবেন? দুনিয়ার জীবনে যখন আমি আল্লাহর কাজে লাগিনি, দুনিয়ার জীবনে যখন আমার রসুলের কাজে আমি লাগতে পারিনি, ওই কবরের জীবনে আর ওই পরকালের জীবনে আমাকে নিয়ে আল্লাহ কি হবে? সুতরাং আমরা আসুন আমাদের জীবনটা কেমন করে সাজাই, যাতে করে আমাদের পরকালীন জীবনটা সুন্দর হয়, কবরের আযাব আমাদের জন্য যেন মাফ হয়ে যায়, আর আমাদের প্রত্যেকের যে কাঙ্ক্ষিত জায়গা জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই জান্নাতে জায়গা করে দেন। আমি শেষে আমার আমার জন্য আরেকটু দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আমি প্রকাশ্যে বলি, আমি অযোগ্য একজন মানুষ, আমার যোগ্যতা এমনিতে খুব কম, বুদ্ধিবিদ্যাও কম। আমি আপনাদের সাহায্য চাই, আপনাদের দোয়া চাই। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে স্নেহের মায়া রাখেন, আমাকে শাসন করেন, আমাকে আদর করেন, আমাকে পরামর্শ করেন, আমি বিশ্বাস করি আপনাদের সকলকে নিয়ে এই পিরোজপুরকে একটি সুন্দর পিরোজপুর আমরা বানাতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। আমাদের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমি সর্বপ্রথম আমার প্রিয় বাউফলবাসী তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আমি শুরু থেকে বলে আসছি যে আমি দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে যদি খাদেম হিসাবে নির্বাচিত হই, তাহলে মূলত সাড়ে তিন লক্ষ বাউফলবাসী হবে এমপি মর্যাদায় উন্নীত। আমার মনে হয় এবছর সেটা বাস্তবায়ন হয়েছে। আমি সেজন্য বাউফলবাসীকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে বাউফলবাসী এবার তাদের এমপি মর্যাদায় নিজেদেরকে উন্নীত করতে সক্ষম হয়েছে। দ্বিতীয় হচ্ছে যে আমরা বাউফল একটা পরিবার হতে চেয়েছি, সেটাও এবার প্রমাণিত হয়েছে যে আমরা একটা পরিবারে নিজেদেরকে সম্পৃক্ত করতে পেরেছি। তৃতীয় হচ্ছে আমরা কোনো প্রতিহিংসা কিংবা আমরা কোনো প্রতিশোধের রাজনীতিতে ভবিষ্যতে আর বাউফলকে যেতে দিতে চাই না। সেটার পক্ষে জনগণ, আমাদের প্রিয় বাউফলবাসী যেহেতু রায় দিয়েছে, আমরা আশা করব কোনো স্তরে কেউই এখনকার এই সুন্দর পরিবেশকে কাজে লাগিয়ে যেন ষড়যন্ত্রমূলকভাবে হোক অথবা ভিন্ন খাতে প্রবাহিত করার লক্ষ্যে কেউ যেন কোনো অপকর্ম কিংবা কেউ কোনো প্রতিহিংসা কিংবা কেউ কোনো প্রতিশোধ পরায়ণ হয়ে না উঠতে পারে, সে ব্যাপারে আমরা সবাই সতর্ক সচেতন থাকবো। তবে কেউ যদি প্রকৃতপক্ষে অন্যায় করে অবশ্যই তাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছেন তাদের মাধ্যমে আমরা কার্যকর পদক্ষেপ গ্রহণ করব। সম্মানিত বাউফলবাসী, আপনাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি। দোয়া করবেন যে সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে আমি নিজেতে মূলত কোনো ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া কিংবা কোনো পদে নিজেকে উন্নীত করেছি সেটি মনে করছি না, বরং আমি আপনাদের সামনে অনেক কাজের কথা বলেছি। আমি সাড়ে চারটার পর যখন প্রথম একটা আসনের ফল প্রকাশ পেয়েছে এবং সেখানে আমি এগিয়ে এগিয়েছিলাম, তখন থেকেই আমি আমার মধ্যে কিছুটা অস্থিরতা অনুভব করছি যে বাউফলবাসীর সামনে আমি এত কথা বলেছি, এই কাজগুলো করাটা আমার জন্য খুব সহজ হবে না যদি না বাউফলবাসী আমাকে সহযোগিতা করে, দোয়া করে। ইতিপূর্বে যেভাবে আমাকে তাদের স্নেহ ভালোবাসায় সিক্ত করেছে, ভবিষ্যতেও আমার ত্রুটি বিচ্যুতি মানুষ হিসাবে থাকবে, সেগুলোকে তারা সংশোধন করবে। আমিও বাউফলবাসীর দোয়া ভালোবাসা নিয়ে যেভাবে আজকে বাউফলবাসী নির্বাচিত হয়েছে, আগামী দিনে আমাদের যে প্রতিশ্রুতিগুলো আছে সেগুলো বাস্তবায়নে আমি আমার বাউফলবাসীর সহযোগিতা চাই। বিশেষ করে আমি ষাট দিনে মাদক মুক্ত বাউফল, নব্বই দিনে দুর্নীতি মুক্ত বাউফল এবং আমরা আমাদের বাউফলকে একটা পরিবারে উন্নীত করা, দলমত নির্বিশেষে বাউফল যেন আমরা একটা পরিবারের মতো হয়ে বসবাস করতে পারি, এই লক্ষ্যে আমি সামনের দিকে কাজগুলো এগিয়ে নিতে পারি। সেজন্য আপনাদের সকলকে দোয়া করার অনুরোধ করে এবং আপনারা যারা কষ্ট করেছেন, আমার অসংখ্য নেতাকর্মী ভাইয়েরা, আমার বোনেরা বিশেষ করে, এবং বিভিন্ন দল মতের শ্রেণী পেশার ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন, ব্যবসায়ী যারা, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। এরকম একটা সুন্দর পরিবেশে যে নির্বাচন হয়েছে যাদের কারণে সে সমস্ত শহীদ পরিবার, জুলাই যোদ্ধা, তাদেরকে বিশেষভাবে স্মরণ করছি। আমরা তাদের সাথে দেখা করব, তাদের পরিবারের কাছে যাব এবং তাদের ঋণ তো আমরা শোধ করতে পারবো না, তাদের কারণে যে সুন্দর বাংলাদেশ আজকে যে নির্বাচনটা আমরা পেয়েছি সেটার জন্য তাদের পাশে আমরা থাকার ইতিপূর্বে যেমন চেষ্টা করেছি, ভবিষ্যতেও আমরা করব। আজকে আপনারা আমাদের সামনে এখানে লক্ষ্য করছেন যে এগারো দলীয় জোট আছে। এগারো দলীয় জোটের পক্ষ থেকে আমরা আপনাদের ধন্যবাদ জানাই এবং নেতৃবৃন্দকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে তারা অসম্ভব পরিশ্রম করেছেন এবং একদম দলমত ভুলে গিয়ে মূলত একজন ভাই হিসাবে তারা এখানে কাজ করেছেন। আমার ভিন্ন ধর্মাবলম্বী যারা, তাদের প্রতি আমি আন্তরিকভাবে অভিনন্দন কৃতজ্ঞতা জানাই যে তারা নির্বিঘ্নে তাদের ভোট তারা দিয়েছেন এবং তারা যে একটা নিরাপদ বাউফল চেয়েছেন সেই নিরাপদ বাউফল দলমত নির্বিশেষে আমরা সকলের জন্য নিশ্চিত করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে গণমাধ্যম কর্মী হিসাবে শুরু থেকে আপনারা আমাকে নানানভাবে সহযোগিতা করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার কথা এখানে আজকে পর্যন্ত শেষ করছি। ভবিষ্যতে আমরা একসাথে পথ চলবো। অনেক ধন্যবাদ আপনাদের।